প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম, আপনাকে আল্লাহ সন্তুষ্টির জন্য ভালোবাসি, হাব্বাকুমুল্লাহ। 2018 থেকে আমি সঠিক মানহাজের উপর চলার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন, দিনের উপর ইস্তেকামা দান করুন এবং নিয়মিত আপনার বক্তব্য শুনে উপকৃত হয়। শেখ, তওবার একটা শর্ত হচ্ছে পাপ ছেড়ে দেওয়া। যদি কারোর এমন হয় যে 10 বছর আগে অনেক পাপ করেছে, আল্লাহ হেদায়েত দান করুন, তওবা কবুল করুন, সংশোধনের তৌফিক দান, কিন্তু এখন আর এই পাপ করে না, এমনকি পাপ করার মতো শক্তিও এখন নাই, তো এই পাপের জন্য কিভাবে তওবা করতে হবে? একইভাবে তওবা করতে হবে, তওবার যে শর্তগুলি রয়েছে। শেখ, আমার বলার উদ্দেশ্য হলো, যেহেতু পাপ ছেড়ে দেওয়ায় তওবার একটা শর্ত, কিন্তু ওই পাপ করার মতো শক্তি নেই, শক্তি নেই ছেড়ে দিচ্ছেন, শক্তি তো আল্লাহ রাব্বুল দিয়েছেন, শক্তি আল্লাহ নিয়েছেন, সুতরাং এই ক্ষেত্রে আপনি মাজুর, কোনো অসুবিধা নেই। শক্তি থাকলে ছেড়ে দেবেন, আর শক্তি নেই সুতরাং ছেড়ে দিচ্ছেন, তাতে কোনো যায় আসে না, তওবার রাস্তা খোলা আছে। তাহলে কি এই শর্ত বাদ পড়ার কারণে তওবা হবে না? না, অবশ্যই তওবা হবে, যতক্ষণ পর্যন্ত মানুষের মরণের সময় ঘনিয়ে আসেনি, মালাকুল মউত আল্লাহর ফেরেশতাদেরকে সামনে দেখতে পায়নি, নিশ্চিত হয়নি যে আমার মরণ এক্ষুনি, ততক্ষণ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। তওবার জন্য যদি আল্লাহর হক হয় তিনটি শর্ত। একটি শর্ত হচ্ছে গুনাহ বন্ধ করতে হবে, আর গুনার শক্তি থাকা না তো গুনাহ বন্ধ হয়ে গেছে বা করে দিয়েছে। 2 নম্বর হচ্ছে এই গুনাহ যে অতীতে হয়েছে আর অনেক সময় আপনি নষ্ট করেছেন, সেই সময়গুলিতে নেকি করতে পারতেন, নেকি করেননি, হতভাগা হয়েছেন, তার জন্য বড় অনুতপ্ত লজ্জিত হইতে হবে। আর তারপরে এই অনুভূতি আপনাকে সবসময় রাখতে হবে, আমি চরম ক্ষতিগ্রস্ত হয়েছি। 3 নম্বর শর্ত হচ্ছে যে আল আজম আল আদমিল আউট, আগামীর জন্য প্রতিজ্ঞা করা যায় জীবনে আমি এইরকম পাপের দিকে অন্যায়ের দিকে যাব না কখনো। যদি মানুষের হক হয় তাহলে তিনটি শর্তের সাথে চতুর্থ শর্ত হচ্ছে যে তাদের হকগুলি আদায় করে দিতে হবে, পরিশোধ করে দিতে হবে, আর নাহলে তাদের কাছ থেকে মুক্তি লাভ করতে হবে ক্ষমা চেয়ে। জি। 7 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছিলাম যে মহরমের রোজার যে ফজিলত আছে ওটা যে কোনো এক বছরের নাকি সিরিয়াল ওয়াইজ গত বছরের গুনাহ মাফ হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসে রয়েছে, যখন তাকে জিজ্ঞাসা করা হয় বলছে ইউকাফিরুস সানাতাল মাদিয়া, গত বছরের গুনাহ মাফ হবে। আর এই গুনাহ মাফ মানে সাগিরা, ছোট গুনাহগুলি মাফ হবে, কাবিরা গুনার জন্য তার সাথে তওবার শর্ত রয়েছে। হ্যাঁ, কেউ আশুরার সিয়াম পালন করলো, আরাফার সিয়াম পালন করলো, আর তার সাথে কাবিরা গুনাহগুলি থেকে তওবা করলো, সেই গুনাহগুলি বন্ধ করলো, সেই গুনাহ অনুতপ্ত লজ্জিত হলো, সেই গুনাহ থেকে প্রতিজ্ঞা করলো যে আর এই গুনাহ জীবনেও করবো না, আর মানুষের হক আদায় করে দিল, অথবা তাদের কাছ থেকে অব্যাহতি নিল, ক্ষমা চেয়ে নিল, আর ক্ষমা পেয়ে গেল, তাহলে আল্লাহ কাবিরাও মাফ করতে পারেন।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে, যখন আশুরার সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তার ফজিলত সম্পর্কে বলছে, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা রাখি, আই ইউকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু, গত এক বছরের কথা বলেছেন, সিরিয়ালের কথা বলেনি, গত এক বছরের গুনাহ মাফের কথা বলেছেন। আল্লাহ তাআলা আলাম। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কোনো বড় ধরনের ভালো কাজের নিয়ত আগেই করা হয়, কিন্তু ছোটোখাটো কাজের ব্যাপারে নিয়ত হয়তো ভুলে যায়, তবে সেটার নিয়ত কি পরে করলে চলবে? নিয়তের ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে যে যে কোনো আমল কাজ শুরু করার আগে নিয়ত করতে হবে। মানে সালাত শুরু করছে, তকবীর তাহরিমার আগে আপনার অন্তরে নিয়ত হবে। এই নয় তকবীর তাহরিমা দিয়ে দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত কোনো নিয়ত নেই, সুন্নত পড়ছেন না ফরজ পড়ছেন, জোহর না আসর, কোনো নিয়ত নেই, আর তারপর হঠাৎ করে তকবীর তাহরিমার পরে আপনি কেয়ামে অথবা রুকুতে আপনি নিয়ত করছেন, এটা চলবে না। সুতরাং নিয়তটা আগে থেকে করবে, আর নিয়তে যত প্রশস্ততা থাকবে সে অনুযায়ী আপনার বরকত হবে ইনশাআল্লাহ। তবে একটি কথা মনে রাখবেন যে এবাদত বন্দেগীতে যেন দুনিয়ার গরজ নিয়ত না হয়। দুনিয়ার গরজ আল্লাহ পুরা করে দেবেন, যে দুনিয়ার যে উপকারগুলি রয়েছে, ফলাফল রয়েছে, সেগুলি হাসিল করতে পারবেন, দুনিয়ার অনিষ্ট থেকে আপনি বাঁচতে পারবেন নেক আমলের মাধ্যমে। কিন্তু আপনি দুনিয়াকে লক্ষ্য উদ্দেশ্য করলে আমলগুলি যেন করছেন আপনি কিসের জন্য? দুনিয়ার জন্য না। এই জন্য জিকির আজকার যে ফজিলত রয়েছে, যে শয়তান অনিষ্ট থেকে রক্ষা পাবে, আর দুনিয়ার এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচবে, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না, দুনিয়ার গরজ করবেন না আপনি, বরং গরজ এগুলি এবাদত, জিকির হচ্ছে এবাদত, সকাল সন্ধ্যার জিকির এবাদত, ঘুমের আগের জিকিরগুলি এবাদত, ঘুম থেকে উঠে জিকির এবাদত, যে কোনো জায়গায় প্রবেশ করছেন আপনি এবাদত। শুধু এবাদতে নিয়তে ইখলাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি আখেরাতকে উদ্দেশ্য করবেন, আল্লাহর সন্তুষ্টি হাসিল করব, জান্নাত লাভ করব, জাহান্নামের আযাব থেকে রক্ষা পাবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণে আমি এই কাজগুলি করছি, ফরজ হোক অথবা নফল হোক। আর তারপরে দুনিয়ার গরজ আপনি করেন আর নাই করেন, সেটা হাসিল হয়ে যাবে। কিন্তু শুধু যদি দুনিয়ার জন্য জিকির আজকার করছেন, কিসের জন্য? দুনিয়ার অনিষ্ট থেকে, খারাপি থেকে বাঁচার জন্য, ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য, কিছু দুনিয়ার লাভ হাসিলের জন্য, তাহলে আল্লাহ দুনিয়ায় দেবেন, আখেরাতে বঞ্চিত করে দেবেন। সতর্ক হবেন এই বিষয়ে।